আসসালামু আলাইকুম, welcome to my channel. তো আজকে আপনাদেরকে অনেক সুন্দর একটি প্যান্টের ডিজাইন তৈরি করে দেখাবো। তো নর্মালি যেভাবে আপনারা প্যান্ট কাটিং করে থাকেন, আপনারা আপনাদের মাপ অনুযায়ী প্যান্টটা কাটিং করে নেবেন। যেহেতু এখানে আমার আটত্রিশ ইঞ্চি হবে লম্বাটা, দেখতেই পারছেন আটত্রিশ ইঞ্চির এখানে আমি দাগ দিয়ে নিয়েছি। তো হাফ ইঞ্চি বাড়তি নিয়ে নিতে হবে। আর সব সময় যেটা বলি, কাটিংয়ের সব মাপ কিন্তু এক সমান হয় না। আপনারা আপনাদের লম্বা এবং পায়ের লুজ যতটুকু পরিমাণ পরেন সেই অনুযায়ী নিয়ে নেবেন। আর যেহেতু এই প্যান্টটা আমার পুঁতি দিয়ে ডিজাইন করা হবে, ডিজাইনের জন্য হাফ ইঞ্চি যে আমি বাদ রেখেছি সেই দাগের থেকে আরও তিন ইঞ্চি দাগ দিয়ে নিচ্ছি। তো এইভাবে তিন ইঞ্চি করে দাগ দিয়ে নিলাম প্রথমে। তো এখন যেটা করতে হবে, শেপ কাট দিয়ে আবার সমান করে দাগ দিয়ে নিব। তো যারা নিজেরা এই ডিজাইনটা যদি আপনারা সেলাই করেন তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন, কারণ অনেক সময় বলে বোঝানো যায় না, আপনারা দেখলেও এটা অনেকটা সুবিধা হবে। তো এইভাবে ডিজাইনটা বসবে। আর তিন ইঞ্চির এখানে আমি কাটিং করে নিয়েছি। তো কাটিং করার পরে আমার নিচের যে অংশটা ছিল সেটাতে কিন্তু কোনো নিচের কাপড়ে যে দেখতেই পাচ্ছেন এখানে ডাবল কাপড়, এক পায়ের কাপড়টা যেহেতু দুইটা পার্ট আমার একসাথে, তো একটা পার্ট কাটার কারণে এখানে ডাবল পার্টটা আছে। তো ডাবল পার্ট যেহেতু নিচের অংশ যেহেতু কোনো কাঁচা, উপরের অংশটাতে ডিজাইন, নিচের অংশে কোনো কাঁচা অংশ রাখবো না, উপরে সেলাইটা হবে, সেটার জন্যই কিন্তু নিচে এই হাফ ইঞ্চিটা বাড়তি নেওয়া হয়েছে। তো আরও একটি কাপড় এভাবে বিছিয়ে আমি নিচে যে পায়ের অংশটা আছে সেটা কাটিং করে নিব। তো এভাবে কাটিংটা করে নিয়েছি। এখন দুই পায়ে আমার দুইটা হয়ে গেছে। আর এখানে আরও একটি চড়া কাপড় নিয়ে নিলাম, দুই দুইটা অংশ, যেহেতু উপরের অংশটাও সেলাই করতে হবে। তো চলুন আপনাদেরকে সেলাইটা দেখিয়ে দিই। এটা পায়ের একদম নিচের অংশটা, যেহেতু পুঁতির ডিজাইন হবে, নিচের অংশে কোনো বর্ডারের ভাঙ্গা হবে না, কোনো কাঁচা অংশও হবে না, যার জন্য এভাবে ডাবল কাপড় নিয়ে নিতে হবে। তো ডাবল কাপড় অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের সেলাই করতে অনেকটা সুবিধা হবে। তো এখন যেটা করব, উপরের অংশে এখানে যে হাফ ইঞ্চি আমি বাড়তি নিয়েছি কাপড়, সেই হাফ ইঞ্চির সেলাইটা করে নিব। হাফ ইঞ্চি দুই সুতা পরিমাণ সেলাই করে নিব, যেহেতু উপরের অংশটাও কিন্তু আবার সেলাই করতে হবে। তো দুই ইঞ্চি বা হাফ ইঞ্চি আপনারা সেলাই করে নিতে পারেন, সম্পূর্ণ আপনাদের খুশি। তো এখন উপরের অংশটা চাপ সিলি দিয়ে নিব। তো দুই সুতা পরিমাণ করে যদি সেলাইটা করেন তাহলে কিন্তু ভালো হয়, লম্বাটা অ্যাকুরেটভাবে থাকবে। তো এভাবে কিনারের অংশে চাপ সিলি দিয়ে নিতে হবে। তো আবারও বলছি, ডিজাইনটা আপনারা নিজেরা যদি সেলাই করেন সেই ক্ষেত্রে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন, তাহলে অনেকটাই সুবিধা হবে। তো নিচের পায়ের অংশটা আমার তৈরি হয়ে গেছে। আর এখানে আমি আরও একটি দুই ইঞ্চি চওড়া কাপড় নিয়েছি। তো এখন প্যান্টের উপরের অংশটা নিয়ে নিব।
কারণ দুইটা পায়ে পায়ের প্যান্টের যে পায়ের অংশ সেটা কিন্তু আমি একসাথেই কাটিংটা করে নিয়েছি। তো সবসময় চেষ্টা করবেন প্যান্টে বা কামিজের হাতায় যদি আপনারা ডিজাইন করেন একসাথেই ডিজাইনগুলো কাটিং করার চেষ্টা করবেন। তো এখানে যে দুই ইঞ্চি কাপড়টা নিয়েছি সেটা ডাবল ভাঁজ দিয়ে দুইশোটা পরিমাণ করে সেলাই করে নিচ্ছি। তো জয়েন্টটা দেওয়া হয়ে গেছে, এখন আরেকটা চাপ সিলি দিয়ে নিব। যেহেতু পায়ের মিডল সেন্টারের ডিজাইন, তাও পুঁতি দিয়ে কোনো সাইডের অংশই কাঁচা রাখা যাবে না, এইভাবে আপনারা সেলাইটা করে নেবেন। তো এখন বাড়তি যে অংশটা আছে উল্টা সাইডে এই বর্ডারের অনুযায়ী সেলাইটা করে নেব। একদম সিম্পলের ভিতরে খুব সুন্দর একটি প্যান্টের ডিজাইন। তো নতুন আমার যে সকল আপুরা কাজ শিখেছেন আপনারাও কিন্তু এভাবে প্যান্টটা আপনারা নর্মালি যেরকম পরেন সেভাবে কাটিংটা করেই সেলাই করে নিতে পারেন। শুধু নিচের বর্ডারের যে অংশটা সেটা একটা পায়ে, আর যেহেতু ডাবল নিয়েছি আমি একটা পায়ের অংশ দুইটা পায়ের অংশ একটা পায়ের সাথেই চলে আসে, আর একটা পায়েরটা শুধু সাইডের কাপড় থেকে কেটে নেবেন। তো এখন উপরের অংশ এবং নিচের অংশ মিডলে দাগ দিয়ে নিলাম। দাগ দেওয়ার পরে এখানে সুই সুতোর মাধ্যমে আমি যে মিডলে দাগটা দিয়েছি এখন এই পুঁতিটা বসিয়ে নিব। তো পুঁতিটা কিভাবে বসাতে হবে, একদম মিডল সেন্টারের পায়ে যে মিডল সেন্টার সেখান থেকে আগে বসানোর চেষ্টা করবেন, তাহলে দুই সাইডে এক সমান মাপের হবে আর দেখতেও অনেকটা ভালো লাগবে। তো পুঁতিটা আমি দেওয়ার আগে এই জায়গাটা খুব ভালোভাবে কিন্তু সেলাই করে নিয়েছি যাতে টান লাগলে ছুটে না যায়। এখন নিচের অংশটার সাথেও এভাবে সুই ঘুরিয়ে তারপরে কিন্তু বসিয়ে নিব। তো দেখতেই পারছেন এভাবে পুঁতির ডিজাইনটা করে নিতে হবে, খুব টাইট করে কিন্তু এটা বসাবেন। আর আপনাদের যদি আমার হাতের কাজটি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নতুন নতুন ভিডিও পেতে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনারা সঙ্গে সঙ্গেই পেয়ে যান। তো আমার সবগুলো পুঁতি এখানে বসানো হয়ে গেছে আর দেখতেই পারছেন পুঁতিটা বসানোর পরে প্যান্টের ডিজাইনের লুকটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে। তো কালারটার সাথে খুবই সুন্দর লাগছে। তো এখানে আমার পায়ের লুজটা আমি সাড়ে সাতে নিয়ে নিচ্ছি, যেহেতু একটু লুজ পরে আপু, তো পনেরো ইঞ্চি এখানে নিয়ে নিচ্ছি। আপনারা যে যে পরিমাণ লুজ পরেন সেই অনুযায়ী পায়ের এই অংশটা নিয়ে নেবেন। তা এখন এই পায়ের অংশটা যেহেতু পুঁতি, পুঁতির ডিজাইনে পায়ের অংশটা যেভাবে করবেন, আমি নিচে তিন ইঞ্চি যে বর্ডারটা আছে সেই বর্ডারটা শেপ দিয়ে সেলাই করে নিচ্ছি। তো এইভাবে শেপ দিয়ে সেলাইটা করে নিলাম। আর উপরের অংশটা দেখতেই পেরেছেন, মাঝখানের যে অংশটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে কোনাটা ভেঙে নিয়েছি। এখন প্যান্টের উপরের অংশটাও সেলাই করে নিব।
তো এইভাবে শেপটা দিয়ে নেবেন। তা পুঁতির ডিজাইন যদি করেন তাহলে প্যান্টের এই শেপটা এইভাবেই দেওয়ার চেষ্টা করবেন। তো আরও একটা সাইড হয়ে গেছে। এখন বাড়তি যে কাপড়টা আছে সেটা কোনা ভেঙে খুব সুন্দরভাবে আরও একটি সেলাই দিয়ে নিব। কোনাটা অবশ্যই ভাঙবেন, কারণ এই সাইডে সেলাইটা দেওয়ার পরে এখন এই দুই কোনার যে অংশ আছে সেই দুই কোনার অংশে আরও একটি পুঁতি বসবে। তো এই পুঁতিটা কিন্তু অবশ্যই বসাতে হবে, না হলে প্যান্টের সাইডের ভিতরের সাইডের যে অংশটা আছে সেই অংশটাতে এই জয়েন্ট দুইটা দেখতে খুবই খারাপ লাগবে। দেখুন আমার পুরো পুঁতির ডিজাইনটা এখানে তৈরি হয়ে গেছে কোনো ঝামেলা ছাড়াই। আপনারা পুঁতি পরতে ভালোবাসলে এইভাবে পুঁতি দিয়ে একটি ডিজাইন করে নিতে পারেন, দেখতে খুবই ভালো লাগবে। আমার কাছে তো অনেকটাই ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার হাতের কাজটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন নতুন নতুন ভিডিও পেতে। আর এই পুঁতির ডিজাইনটা আপনারা জামা যে কোনো জায়গায় বসাতে পারেন। আর এতক্ষণ যারা পাশে ছিলেন অসংখ্য ধন্যবাদ।